কাঁচা কাঁঠালের তরকারি উত্তরবঙ্গের মানুষের সব থেকে বেশি জনপ্রিয়, তবে আমারও খেতে খুব ভালো লাগে। এই জন্য কাঁচা কাঁঠালের সিজন আমি এই তরকারিটি রান্না করে থাকি। এখানে আমি একটা কাঁঠাল নিয়েছি। কাঁঠাল কেটে নেওয়ার আগে প্রথমে হাতে এবং বটিতে তেল মেখে নেব, যেন কাঁঠালের আটা হাতে বা বটিতে না লেগে যায়। দেখেন আমার কাঁঠাল পাকার উপযুক্ত হয়ে গেছে। এই জন্য কাঁঠালের কোষ থেকে প্রথমে বিচিগুলো বের করে নিতে হবে। বিচির উপরে চামড়াগুলো ফেলে দিতে হবে, তা না হলে বিচির উপরে মোটা চামড়া খেতে বাজে লাগবে। দেখেন আমি কোষ থেকে সবগুলো বিচি বের করে নিয়েছি। কাঁঠালের তরকারি রান্না করার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি তেলের মধ্যে ভেজে নেব বাদামি কালার হওয়া পর্যন্ত। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। আদা রসুন পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নেব, কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার আদা রসুন ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো মরিচ গুঁড়া। এখন আমি দিয়ে দিব গরম মশলা। এবার সব কিছু একসাথে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। এখন আমি দিয়ে দিব শুকনা সিমের বিচি। শুকনা সিমের বিচি আমি ভেজে গরম পানির মধ্যে ভিজিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। সিমের বিচি আমি মশলার সাথে কিছুক্ষণ ভেজে নেব, মশলা যেন না পুড়ে যায়। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এখন আমি কাঁঠালের কোষ থেকে যে বীজগুলো খুলে নিয়েছি ওই কোষগুলো দিয়ে দিব। এবার সব কিছু একসাথে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব সিদ্ধ হওয়া পর্যন্ত। আমার সিমের বিচি কাঁঠালের বিচি দুইটাই সিদ্ধ হয়ে গেছে এইটি পার্সেন্ট। এখন আমি দিয়ে দিব এক টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া। এখন দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আমি সব কিছু একসাথে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেল উঠে এসেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা কাঁঠাল। এখন আমি কাঁঠাল মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব, তেল উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার কাঁঠাল কষিয়ে নেওয়া হয়ে গেছে, কাঁঠাল থেকে তেল উঠে এসেছে। এখন আমি দিয়ে দিব এক গ্লাস ফুটন্ত গরম পানি, সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আমার কাঁচা কাঁঠালের তরকারি রান্না হয়ে গেছে। এখন আমি বাগার দিয়ে নেব। বাগার দেওয়ার জন্য আমি চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল, দিয়ে দিব রসুন কুচি, তিন চারটা শুকনা মরিচ। এবার সব কিছু একসাথে ভালোভাবে লাল করে ভেজে নেব। আমার শুকনা মরিচ রসুন লাল হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে রান্না করে রাখা কাঁচা কাঁঠাল। এবার এই বাগারের মধ্যে তিন চার মিনিট রান্না করে নেব। যারা এভাবে কাঁচা কাঁঠাল রান্না কখনো খাননি, একবার হলেও খেয়ে দেখবেন, মাংসের স্বাদকেও হার মানে। এখন দিয়ে দিব হাফ চামচ গরম মশলার গুঁড়া। কাঁঠালের তরকারির সাথে গরম মশলার গুঁড়া ভালোভাবে মিশিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে।